আমায় বুঝলি না রে ফারজানা, বুঝলি না রে ফারজানা, তোর কারণে আমি আজ উদাসী হইয়া ঘুরি। বুঝলি না রে ফারজানা, বুঝলি না রে ভালোবাসা, বুঝলি না আমার ভালোবাসা। ও ফারজানা, তোর কারণে আজ আমি জঙ্গলে জঙ্গলে ঘুরি, ওরে ফারজানা।
চলেন ভাই, বিরিয়ানি খাই।
না রে, ফারজানার প্রেমে কষ্ট পাই, আমার কিছুই ভালো লাগছে না।
তো বিরিয়ানি খাবেন না তাহলে ফুচকা, চটপটি, তেহেরি খাই, চলেন আপনি, আমি খাবো, চলেন।
তুই টাকাতে খাবো?
আহা, চলেন।
বলিস কি রে, তুই টাকাতে খাওয়াবো? সত্যি তুই খাওয়াবো? তো চ।
আরে ভাই, আপনি মজাও বোঝেন না, আজকে আমি সবার সাথে ইয়ার কি করতে এই কথা নিয়ে।
ওরে, মানুষ যখন দুঃখে থাকে তখন এর মতো চেংড়া বাসি আমাকে আর কি মারে রে। কয় না, হাতি গর্তে বললে সাপ লাথি মারে। ও ফারজানা, ও ফারজানা।